আজকাল কথা বলা একটু কমিয়ে দিয়েছি। আমি নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি। অযথা অপ্রয়োজনীয় তর্ক করা ছেড়ে দিয়েছি। যেদিন থেকে এটা বুঝেছি যে চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। আসলে তর্ক কেমন হওয়া উচিত এটা সবাই বোঝে না। আর আমি দেখেছি প্রয়োজনের থেকে অতিরিক্ত কথা বললে মানুষ কথার কদর করে না, মানুষ মানুষকে গুরুত্ব দেয় না, মানুষ মানুষকে মূল্যায়ন করে না। তাই আজকাল কথা বলা একটু কমিয়ে দিয়েছি। আমি নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি। জানো, কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে মানুষ তোমার বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে যতটা তুমি প্রকাশ করবে, আর যেটা তুমি প্রকাশ করবে সেটা বাতাসে ভেসে বেড়াবে। তোমার পজিটিভ কথাগুলো মানুষ নেগেটিভভাবে প্রচার করবে, আর এই কথাগুলো যখন পুরো এলাকা ঘুরে তোমার কানে আসবে তখন দেখবে সেটা ভিন্ন অর্থ বহন করছে। তুমি মানুষের সামনে যতটা প্রকাশ করবে মানুষ তোমার বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে। মানুষের সামনে যত কম প্রকাশ করবে ততই তোমার সমস্যা কমতে থাকবে, ততই তুমি ভালো থাকতে শুরু করবে, ততই তোমাকে নিয়ে সমালোচনা কম হবে, ততই মানুষ তোমার কথার বিকৃতি ঘটানো থেকে বঞ্চিত হবে। তাই তোমার কাছে অনুরোধ করব, প্রয়োজনের থেকে অতিরিক্ত বলতে যেও না, কাউকে প্রয়োজনের থেকে অতিরিক্ত গুরুত্ব দিও না। এ পৃথিবীবাসী সহজে পাওয়া জিনিসের কদর করতে চায় না, দ্রুত পাওয়া জিনিসের কদর করতে চায় না, অধিক গুরুত্ব দেওয়া মানুষগুলোকে গুরুত্ব দিতে চায় না। তাই প্রয়োজনের থেকে অতিরিক্ত বেশি কাউকে গুরুত্ব দিও না, প্রয়োজনের থেকে বেশি কাউকে প্রয়োজনীয় করে তুলো না, সকলের কাছে অ্যাভেলেবেল হয়ে যেও না। তুমি তো নিজেও জানো যে ফ্রিতে পাওয়া জিনিসের কদর কতটা। তুমি তো নিজেও জানো যে ফ্রিতে পাওয়া জিনিসগুলোকে মানুষ কেমনভাবে দেখে। হয়তোবা খেয়াল করেছো যে আমাদের বেঁচে থাকার জন্য সব থেকে বেশি প্রয়োজন অক্সিজেনের, কিন্তু আমরা সেটা ফ্রিতে পাই, সেজন্য এটাকে তত বেশি গুরুত্ব দেই না। আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন পানির, সেটা ফ্রিতে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত, তাই সেটাকে আমরা অতটা গুরুত্ব দেই না। সেটার জন্য কখনো কখনো উপরওয়ালাকে ধন্যবাদ জানাই না, শুকরিয়া আদায় করি না। ঠিক মানুষের ক্ষেত্রেও এমনই। নিজেকে সকলের সামনে ফ্রি ঘোষণা করো না, নিজেকে সকলের সামনে সস্তা বানিয়ে ফেলো না, প্রয়োজনের থেকে অতিরিক্ত বলতে যেও না।
আমি এটা দেখেছি, আমি দেখেছি মানুষ শোনার থেকে দেখাই বেশি পছন্দ করে। হ্যাঁ, মানুষ শোনার থেকে দেখতে বেশি পছন্দ করে। তাই তুমি যেটা করতে চাও সেটা নিজের কাজের মাধ্যমে প্রকাশ করো। জীবনে অনেক সময় আমরা আমাদের সমস্যাগুলো মানুষের সামনে প্রকাশ করি, মানুষের সামনে এক্সপ্লেন করি, এবং জীবনে অনেক সময় আমরা ভুল মানুষের সামনে আমাদের সমস্যাগুলো ব্যাখ্যা করি, আমাদের সমস্যাগুলো বলে ফেলি, যাদের কোনো যায় আসে না যে আমাদের জীবনে কোনো সমস্যা আছে কিনা এবং সেটা কতটা। তুমি যদি নিজের সমস্যাগুলো মানুষের সামনে প্রকাশ করো, এই পৃথিবীর বেশিরভাগ মানুষের কোনো যায় আসে না যে তোমার জীবনে কোনো সমস্যা আছে কি না। আর স্বল্প সংখ্যক মানুষ তো খুশি হয় যে তোমার জীবনে সমস্যা আছে, আর খুবই সামান্য সংখ্যক মানুষ যারা তোমার সমস্যাকেই বোঝার চেষ্টা করে, তোমাকে সমাধান দেওয়ার চেষ্টা করে। তাই সকলের সামনে নিজের সমস্যাকে ব্যাখ্যা করতে যেও না, বরং সমাধান খোঁজার চেষ্টা করো। মনে রেখো, তোমার জীবনের বেশিরভাগ সমস্যার সমাধান তুমি নিজেই করতে পারো। মানুষ যতটা ভাবে ততটা সময় যদি নিজে কাজ করতে শুরু করে, তাহলে তার জীবনে পরিবর্তন আসতে থাকবে। তার জীবনটা আর দশটা মানুষের থেকে আলাদা হবে। একজন মানুষ নিজের জীবন নিয়ে যতটা নেগেটিভ চিন্তা করে, ততটা কিন্তু তার সাথে নেগেটিভ ঘটে না। এটা ভুলে যেও না যে ভালো থাকার আরেকটা মাধ্যম হচ্ছে চুপ থাকা। এটা ভুলে যেও না ভালো থাকার আরেকটা মাধ্যম হচ্ছে কম কথা বলা, নিজেকে সংযত রাখা। জানি না তুমি জীবনে কোন পর্যায়ে আছো, আমি জানি না তুমি জীবনে কতটা সমস্যার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছ, কতটা ভালো আছো কিংবা কতটা খারাপ আছো, কিন্তু বিশ্বাস করো, তুমি যদি একাকিত্বে ভালো থাকতে পারো, তুমি যদি নিজেই নিজেকে ভালো রাখতে পারো, নিজেই নিজেকে ভালো রাখতে শুরু করো, তুমি যদি নিজেই নিজের সব থেকে বড় বন্ধু হতে পারো, যদি তুমি প্রয়োজনের থেকে বেশি অন্যদেরকে গুরুত্ব দেওয়ার পরিবর্তে যদি নিজেকে গুরুত্ব দিতে শুরু করো, তুমি যদি মানুষের সামনে একটু কম প্রকাশ করো, যদি চুপ থাকার চেষ্টা করো, তাহলে দেখবে জীবনের বেশিরভাগ সমস্যার সমাধান এখানেই হয়ে গেছে। দেখো, তোমাকে নিয়ে সমালোচনা হবে, মানুষ তোমাকে নিয়ে বলবে, তুমি চাইলেও কিছু মানুষের মুখ কখনো বন্ধ করতে পারবে না। আর তাদের সাথে তর্ক করতে যেও না যারা তর্কের অর্থ বোঝে না। Silence is the best answer in every critical situation. নীরবতা প্রত্যেকটা সংকটময় পরিস্থিতিতে সব থেকে শ্রেষ্ঠ উত্তর। মনে রেখো, এটা কোনো দুর্বলতা নয়। অতিরিক্ত কথা না বলা এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা ক্ষমতা, যে ক্ষমতার অধিকারী সবাই হতে পারে না।